আপনার হাতের পাঁচ আঙ্গুল যেমন এক সমান না, ঠিক তেমনি আপনার আশেপাশের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার মন মানসিকতা একরকম হবে না। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে আজকে জুম্মাবার সবাই মঙ্গলেই আছেন। যেদিন আমি হাতে মেহেদি পরব সেদিনই আমার হেল্পিং হ্যান্ড আসবে না। সকাল থেকে যে কত কাজ করলাম এই মেহেদি হাতে নিয়ে, গতকাল রাতে মেহেদি দিয়েছিলাম। যাক, অনেক কাজ করে নাস্তা খেতে বসেছি, ডিম ভাজি, পরোটা আর দুধ চা। নাস্তা খেয়ে বাচ্চাদের জন্য রান্না করব। আজকে দুপুরে আমার দাওয়াত, তাই তাদের জন্য একটু পোলাও মাংস রান্না করব। সেই রান্নায় চলে যাব, সব রেডি করে রেখেছি। এখানে পোলার চাল ধুয়ে মশলা দিয়ে রেখেছি। পাতিলে আমি তেল দিয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজটা লাল করে তারপরে চালটা ভালো করে ভেজে নিব আদা রসুন দিয়ে। ভালো করে ভেজে রাখার পর এই যে পানি গরম করতেছি, এই পানিটা ঢেলে দিব পরিমাণ মতো। পোলাওটা রান্নার পর আমি মাংসটা রান্না করব। বাচ্চাদের জন্য রেডি করে রেখে আমি আবার রেডি হয়ে দুপুরের যেহেতু দাওয়াত চলে যাব। আমার আমার বন্ধুর বড় মেয়ের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান, মানে ইন্টার পাশ করার আগেই তার বিয়ে হয়েছিল, এখন অনুষ্ঠান করতেছে, সেজন্য আমরা সব বন্ধুরা মিলে যাব। এখানে আমার মুরগি রান্না করলাম, পোলাও রান্না করলাম, আর গরুর মাংস বক্সে রেখেছিলাম, সেটা নামিয়ে যাব। যার ইচ্ছে গরুর মাংস দিয়ে পোলাও খাবে আর মুরগি দিয়ে খাবে। এই তো আমি রেডি, আমাকে আমার বড় মেয়ে রেডি করে দিয়েছে, চলে যাচ্ছি। অনেক বৃষ্টি ছিল আজকে কুমিল্লা শহরে। বৃষ্টি থামার পর বের হয়ে গেলাম কমিউনিটি সেন্টারে। এই যে এই যে কমিউনিটি সেন্টারে ঢুকে গেলাম, সবাই খাচ্ছে, অনেক মানুষ। আমরাও প্রায় পঁচিশ তিরিশ জনের মতো বন্ধু এসেছি। অনেক ছবি উঠিয়েছি আজকে, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। অনেক দিন পর এই ঈদে আসলে আমি কোথাও যাই নাই, আজকে গিয়ে অনেক ভালো লাগলো। খাবারের মেনুতে যা যা ছিল, আমাদের বন্ধুদের জন্য আস্ত মুরগিও সে দিয়েছে। এত কিছু এখন আর খাওয়া যায় না, খেতেও পারি না। দোতলায় খেয়েছি, এবার তিনতলায় বর এবং বউয়ের কাছে যাব। সবাই অনেক দোয়া করবেন, নতুন জীবন তাদের যেন সুখের হয়, সুন্দর হয়।
বউ বরের সাথে ছবি তুলে এবার পান খেয়ে চলে যাব বাসার দিকে। এই তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবার জন্য আমারও অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।